ইংল্যান্ড ও ওয়েলসে অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিরা পাব বা খেলাধুলার মাঠে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞার মুখে পড়তে পারেন। অপরাধীদের সাজা সংক্রান্ত নিয়মের নতুন পরিবর্তনের প্রস্তাবে এমন তথ্য পাওয়া যায়। আগামী মাসে যে আইন পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে তার আওতায় কমিউনিটি শাস্তি দেওয়ার সময় আদালতগুলো ড্রাইভিং ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা পাবে। নতুন এই সেন্টেন্সিং বিলে স্বল্পমেয়াদী কারাদণ্ড সীমিত করা, ঘনবসতিপূর্ণ কারাগারে বন্দী কমানো এবং বন্দি জীবনে ভালো আচরণকারীদের আগেভাগে মুক্তি দেওয়ার নতুন স্কিম অন্তর্ভুক্ত থাকবে বলে আশা করা হচ্ছে। সাবেক কনজারভেটিভ সরকারের জাস্টিস সেক্রেটারি ডেভিড গকের উদ্যোগে গঠিত একটি স্বাধীন পর্যালোচনার প্রতিবেদন প্রকাশিত হয় মে মাসে। প্রতিবেদনে প্রকাশিত সুপারিশের অনেকগুলো বাস্তবায়ন করবে নতুন এই প্রস্তাবিত আইন। বর্তমানে আদালত কিছু নির্দিষ্ট অপরাধের জন্য সীমিত নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, যেমন ফুটবল ম্যাচে সহিংসতার দায়ে দণ্ডিত কেউ স্টেডিয়ামে প্রবেশে নিষিদ্ধ হতে পারে। কিন্তু জাস্টিস মন্ত্রণালয় চাইছে বিচারক ও ম্যাজিস্ট্রেটরা যেন এ ধরনের শাস্তি আরও বিস্তৃত পরিসরে প্রয়োগ করতে পারেন, যাতে অপরাধীরা অপরাধের সাথে সম্পর্কিত নয় এমন কিছু অতিরিক্ত শাস্তির সম্মুখীনও হতে পারেন। সরকার বলছে অপরাধ দমন তাদের শীর্ষ অগ্রাধিকারগুলোর একটি। এর মধ্যে শপলিফটিং অর্থাৎ দোকান থেকে চুরি এবং ইলেকট্রিক স্কুটারের মতো জিনিসের অপব্যবহারও রয়েছে, যা অনেক সময় অ্যান্টিসোশ্যাল অর্থাৎ অসামাজিক আচরণ ও মাদক কারবারের সাথে জড়িত। জেল থেকে ছাড়া পাওয়া অপরাধীরা যারা প্রবেশন সার্ভিস দ্বারা নজরদারির আওতায় থাকবেন তাদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা এবং মাদক ব্যবহার করার ইতিহাস না থাকলেও বাধ্যতামূলক ড্রাগ টেস্টিং প্রয়োগ করা হতে পারে। এর মানে হলো অপরাধীদের ফুটবল ম্যাচে যাওয়া, পাবে গিয়ে মদ খাওয়া কিংবা কনসার্টে যাওয়া নিষিদ্ধ হতে পারে। ডেভিড গকের রিভিউয়ের সুপারিশ অনুযায়ী সরকার মে মাসে বলেছিল ইংল্যান্ড ও ওয়েলসের কিছু কয়েদি হয়তো তাদের মেয়াদের এক তৃতীয়াংশ পূর্ণ করার পর মুক্তির যোগ্য হবেন। কিন্তু জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ জানিয়েছেন, সবচেয়ে গুরুতর অপরাধীদের ক্ষেত্রে, বিশেষ করে সন্ত্রাসবাদের দায়ে দণ্ডপ্রাপ্তদের আগাম মুক্তির কোনো সুযোগ থাকবে না। সরকার বলছে নতুন পরিবর্তনগুলো শাস্তিকে আরও কঠোর করবে, অপরাধ পুনরাবৃত্তি ঠেকাবে এবং মানুষকে অপরাধের পথে না যেতে উৎসাহিত করবে। কিন্তু ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের সাথে সংশ্লিষ্ট অনেকে বলছেন এসব বাস্তবায়ন করা কঠিন হতে পারে।
How are you going to stop someone from accessing a football match or a concert? Security guards don't have the right to detain, and there's not enough police. And if you robustly manage these restrictions, where are you going to put offenders who reoffend and break their license conditions? Our prisons are full. We simply haven't got enough space.
আগাম মুক্তি সম্পর্কিত গকের সুপারিশ অনুপ্রেরণা পেয়েছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের সুপারম্যাক্স হাই সিকিউরিটি জেল ব্যবস্থার সংস্কার থেকে, যেখানে কয়েদিরা ভালো আচরণের ভিত্তিতে আগাম মুক্তি পাওয়ার সুযোগ পায়। এই মডেলে অপরাধীরা তিনটি ধাপে অগ্রসর হয়, যেখানে ভালো আচরণ করলে তারা তাদের সাজার এক তৃতীয়াংশ শেষ হওয়ার পরই মুক্তি পেতে পারে। তবে যদি তারা এই শর্ত পূরণ না করে, তবে সাজা শেষ না হওয়া পর্যন্ত তাদের জেলেই থাকতে হয়।